প্রদীপ দা, ISL খেলা দেখো,
হ্যাঁ,
মোহনবাগানের এই যে সাফল্য, এর কারণটা কি বলে মনে হয়? গত 4-5 বছর ধরে টানা সাফল্য,
ওদের তো নিজেদের প্লেয়ার, মানে আমাদের হোম টিমের প্লেয়ার ভালো আছে, বেছে বেছে আনে, তার জন্য তো টিমটা দাঁড়িয়েছে।
মানে বলছো ইন্ডিয়ান ব্রিগেডের চয়ন আর বিদেশি চয়ন দুটোই খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওই নাহলে পারতো না।
প্রদীপ দা, ইস্টবেঙ্গল ঠিক ততটাই মানে বিবর্ণ একটা সময় যাচ্ছে, ব্যাড ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, কি বলবেন? এর কারণটা কি? তুমি যখন এখনও ISL খেলাটা দেখো রেগুলার, তরুণ বসু একটু আগে বলছিল যে আমি আর খেলা দেখি না, তোমাদেরই সমসাময়িক খেলোয়াড়,
না, আমার সিনিয়র তরুণদা, আমার সিনিয়র তরুণদা অনেক সিনিয়র আমার।
ইস্টবেঙ্গলের, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ বল,
ইস্টবেঙ্গলের এই ব্যর্থতার কারণ কি?
প্লেয়ার চয়েস, মোহনবাগানের যা টাকা আছে ইস্টবেঙ্গলের সে টাকা নেই, তাই জন্য আর অনেক একটু না, অনেক, তার জন্য ওরা অবস্থা হচ্ছে।
হ্যাঁ, বাজেটের একটা ফারাক থাকছে প্রায় অনেক, এই খামতিটার জন্যই আজকে ইস্টবেঙ্গল পিছিয়ে পড়ছে, তা প্রায় 20 কোটি ডিফারেন্স।
হ্যাঁ একদম,
এই যে মোহনবাগানের যে নিয়ন্ত্রণ পুরোপুরি মোহনবাগান কর্তৃপক্ষ সঞ্জীব গোয়েঙ্কার হাতে তুলে দিয়েছেন, মোহনবাগান এসিজ কর্মকর্তারা অন্য ডিপার্টমেন্ট নিয়ে ভাবেন, ফুটবল নিয়ে ভাবেন না, একটা মিনিমাম যোগাযোগ রাখেন। এই সিস্টেমটাকে তুমি কিভাবে বলবে?
অসুবিধা কিছু তো নেই, উনি তো ভালো জিনিসই করছে।
হ্যাঁ, এবং এতে যেটা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে বলছি, ইস্টবেঙ্গলের সাবেক কর্তারা এখনও পুরো নিয়ন্ত্রণটা ছাড়তে চাইছেন না, তাদের একটা সেন্টিমেন্ট আছে, তাদের আবেগ আছে, কিন্তু মোহনবাগান সেই আবেগ থেকে বেরিয়ে আসতে পেরেছে।
হ্যাঁ
এই জন্যই কি এই দুটো দলের এই ইয়ে, হ্যাঁ,
একদম একদম,
লেগাসি নিশ্চয়ই লেগাসি, কিন্তু আমাকে বাস্তব সম্মতভাবে জায়গাটা মানে বুঝতে হবে যে কি চাইছে, এবং যারা অর্থ দিচ্ছে তারাই নিয়ন্ত্রণ করতে চাইবে, সেটাই আজকের যুগের নিয়ম।
ওই Choice of players.
Players.